নাই ভাই যে আবু সাইদের নিয়ে বিপ্লবের কেন্দ্রবিন্দু সেই আবু বাদ দিয়ে নতুন কমিটি ঘোষণা দিল এটা আমি মেনে নিতে পারলাম না আপনার কাছে কোনো তথ্য থাকলে আপনি শেয়ার করতে পারেন ভাই আবু কথা যে মুখে ফেনা তুলছে সেই আবু সাইদ কে গতকালকে প্রোগ্রামে আমরা ব্যানারে দেখেছি কিন্তু তার যে পরিবারটা আছে আমাদের এই নতুন রাজনৈতিক দল যখন আত্মপ্রকাশ ঘটলো তার পরিবার কি দাওয়াত পেয়েছিল সার্জিস হাসনাত নাহিদরা আজকে যারা কেউ প্রধানমন্ত্রী হবার পথে উপদেষ্টা হয়েছেন বাংলাদেশে তারা নাম যশ খেতে পেয়েছেন অনেক স্বপ্ন দেখছেন কিন্তু সেই আবু সাহিদের পরিবারের খবরটা কি আবু সাহেদের ভাই একটা স্ট্যাটাস দিয়েছে আমার কাছে আশ্চর্য লাগছে ইভেন এটা ফিলও হচ্ছে যে এরা আগামী দিনে বাংলাদেশকে লিড করবে এই নগদে জুম্মা জুম্মা আট দিন এখনই অবস্থা আর শেখ হাসিনার পতনের পিছনে একটা কারণ ছিল মুক্তিযোদ্ধা একটা ডায়লগে পতন হয়েছিল আর এখানে এসে আমরা কি দেখছি আপনি দেখেন আবু ভাই আবু হুসেইন তিনি একটা পোস্ট করেছেন গতকালকে তিনি লিখেছেন মনে অনেক দুঃখ ব্যথা নিয়ে পোস্ট করতে বাধ্য হলাম সকল শহীদদের প্রতি সম্মান রেখে বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অন্য শহীদদের মাধ্যমে আমন্ত্রিত হয়েছি কেন অন্য শহীদদের মাধ্যমে তিনি আমন্ত্রিত হয়েছেন তাদের কারো সময় হয়নি নাহিদ আসিফ সার্জিস মুখিদিয়া ফেনা তুলে ফেলতেছে ভালোবেসা জুলাই আগস্ট যার ক্ষমতার ধান্দায় মনে চলে গেছে আহতরা রাস্তায় বইটা থাকে আর যে মারা গেছে আবু সাইদের পরিবারকে আপনারা দাওয়াত দেন নাই দেখলাম যে নাহিদের বাবা আসতেছেন ভিভিআইপি লেভেলে আবু সাইদের বাবা কোথায় দেখেন আমি খুবই আশ্চর্য হচ্ছি তারপর বলছে যে তাদের কারো সময় হয়নি আমাদের ফ্যামিলিকে আমন্ত্রণ জানানোর এবং অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পর কাউকে খোঁজ খবর নেয়নি তারা যেখানে আসলো তাদের খোঁজ খবরটা কেউ নেয়নি অথচ অন্যান্য ফ্যামিলিদেরকে নিয়ে টানা মানে এখানে আসলে কি ঘটছে আমি নিজে বুঝছি না বৈষম্য ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ আর এরপর তার ভাই লিখছে বৈষম্য ছাত্র আন্দোলনে যার আত্মত্যাগের কারণে কোটা সংস্কার আন্দোলনে গণভ্যুত্থানে রূপ নিয়েছিল তৈরি হয় নতুন বাংলাদেশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন কয়েকজন সমন্বয়ক শহীদ আবু সাইদের ফ্যামিলির খোঁজখবর নিয়েছে অথচ অনেক সাধারণ মানুষ অনেক রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আমাদের খোঁজ নিয়েছে এখনই এই অবস্থা ভবিষ্যতের কথা বাঁধে দিলাম যাই হোক নতুন রাজনৈতিক দলের সফলতা কামনা করছি ধ্বংস হয়ে যাবা তোমরা তোমাদের নফসের মধ্যে বেইমানির একটা গন্ধ আমরা পাচ্ছি আহত ছাত্ররা রাস্তায় তারা চিকিৎসার জন্য চিল্লাচ্ছে সার্জিসের দায়িত্ব সেরে দিচ্ছে রাজনৈতিক দল গঠনের জন্য সময় হচ্ছে কোটি টাকা খরচ হচ্ছে কে দিচ্ছে এই ফান্ড আর ওইদিকে ডক্টর ইনুসের বাড়ির সামনে রাস্তায় বৈশা ল্যাংরা ঘোংরা হইয়া পোলা পাইন চিকিৎসা চিকিৎসা করতেছে একটা সিন্ডিকেটের কবলীকে আমরা আবারও পরে গেলাম ভাই দেখেন সাইদের পরিবারের সাথে কোন ধরনের মানে এই ধরনের ঘটনা এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে না তোমাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই রাজনীতি শিখা গেছো তোমরা নাকি আমি যথেষ্ট আশাহত হইছি এদের দ্বারাই দেশ চলবে বন্যার টাকাগুলো পর্যন্ত ঠিক মতো দিচ্ছে না মানুষরে আমার কুমিল্লা অনুদান যায় না ওই লেভেলে আশ্চর্য ভাই সত্যি সত্যি খালি চেতনা ব্যবসা সবার নাকি মকিদে ফেনা তুললে ফেলে শহীদ আবু সাইদ শহীদ আবু সাইদ এটা সাহিদের ভাইয়ের বক্তব্য গণমাধ্যমে আসছে